মানবিক মুখ দেখতে পেল এলাকাবাসী এক কর্তব্যরত অস্থায়ী হোমগার্ড ভলেন্টিয়ারের। হুগলির তারকেশ্বর শ্রাবণী মেলায় বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য শেওড়াফুলি থেকে জল নিয়ে আসছিলেন চন্দনা সাঁতরা। জল নিয়ে আসার পথে তারকেশ্বর সেক্টর 2 অর্থাৎ ছোট পোল এলাকায় জলযাত্রীর শরীর খারাপ হয়ে যায়। বিভিন্ন স্থানে প্রশাসনের পক্ষ থেকে জলযাত্রীদের জন্য করা হয়েছে ক্যাম্প। সেই জায়গায় প্রশাসনের পক্ষ থেকে যে ক্যাম্পটি ছিল, সেই ক্যাম্পে কর্তব্যরত অস্থায়ী হোম গার্ড ভলেন্টিয়ার হেমন্ত ভট্টাচার্য, তিনি জলযাত্রীকে প্রাথমিক চিকিৎসার জন্য স্থানীয় স্বাস্থ্য ক্যাম্পে নিয়ে যায়। এরপর তার শরীর স্বাভাবিক হলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে তার দাদার হাতে তুলে দেওয়া হয়। মহিলার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। দাদার নাম তপা হাজরা। চন্দনার বাড়ি পাইক মাঝিটা গ্রামে।
ঘটনাটা ঘটেছিল বলতে, আমি তারকেশ্বর থানায় শ্রাবণী মেলায় টিএইচজি কর্মরত। তো আমার ডিউটি 4 তারিখে সোমবার আপনার সেক্টর 2 বাবা তারকনাথ বিল্ডার্স নিয়ার ছোটোপোল, ওখানে আমি ডিউটি চলাকালীন এক পুণ্যার্থী অসুস্থ হয়ে অজ্ঞান অবস্থা পড়ে থাকতে দেখি। তো সঙ্গে সঙ্গে আমাদের প্রশাসনের তরফ থেকে যাই, যে প্রাথমিক চিকিৎসা, জল ফল মাথায় দিই এবং সঙ্গে সঙ্গে মেডিকেল ক্যাম্পে নিয়ে যাই। ডাক্তারদের সহযোগিতা ও চিকিৎসায় মেডিসিন দিয়ে জ্ঞান ফিরে আসে। জানতে পারি উনি বাবা তারকনাথের মাথায় জল ঢালতে এসেছিলো, ওনার দাদার সঙ্গে এসেছিলো। দাদার নাম তপা হাজরা।
আচ্ছা, তারপর?
তা উনি ভিড়ের মধ্যিখানে হারিয়ে যায়। তা ওনাকে ডাক্তারের চিকিৎসা, মেডিসিন খাওয়ার পর সুস্থতা হয়ে যাওয়ার পর তারকেশ্বর থানায় অনুসন্ধান অফিসে নিয়ে যেয়ে মাইক অ্যানাউন্স করে ওনার দাদার হাতে বা পরিবারের হাতে তুলে দিই। আমি একটাই বলতে চাইব, প্রশাসন যে মানুষের সঙ্গে, মানুষের সাথে পাশে সবসময় যে আসে, সেটা আমি বলতে চাইব।
আপনি কি বলতে চাইছেন?
আমার নাম হেমন্ত ভট্টাচার্য। আমি তারকেশ্বর থানায় শ্রাবণী মেলায় টিএইচজি কর্মরত।